Welcome back to my channel. আমি বনেছি তোমাদের চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু নতুন মানে অন্যরকমভাবে ভিডিওটা আনছি, একটু তোমাদের সঙ্গে অন্যরকমভাবে গল্প করতে চলে এলাম। আজকে দৈনন্দিন ভিডিও নিয়ে আমি এলাম না, মানে ডেলি ব্লগ নিয়ে আমি এলাম না, আজকে এলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। তো আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছি, দেখো শর্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো ছোটো মতনভাবে বলেছি। তো চলো যেটা নিয়ে ভিডিওটা করতে এসেছি সেটা নিয়ে শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসাতে আবার ইউটিউবে ফিরে এলাম। তো যাই হোক, চলো কিছু কথা বলা যাক, যেটার জন্য এসেছি শুরু করা যাক। এই যে অনেকে মেয়ে আছে, বা ধরো তোমার মেয়ে আছে, আমি সেই সব পুরুষদের বলছি যারা নারীদের উপর অত্যাচার করো, নারীদেরকে মারধর করো, সেই সব পুরুষদেরকে বলছি। আর সেই পুরুষদের বলি যে ধরো তোমার একটা মেয়ে হয়েছে, আর সেই মেয়ের হাজবেন্ডটাও তোমারই মতন হলো, তাহলে কেমন লাগবে তোমার? আশা করি খুব ভালো লাগবে কি যে হ্যাঁ তোমার মেয়ের হাজবেন্ড ভাই তোমার মতনই হয়েছে। হুম, যারা ধরো মদ্যপান করে তাদের মদ্যপানের মতন হয়েছে, যারা ধরো অন্য নারীদেরকে মানে মা বোন বা সম্মানের চোখে দেখে না, শুধু একজন মানে কি বলবো নারী হিসাবে একটা মেয়ে আর একটা মানে কি বলবো পুরুষ আর নারী এই বিচারে দেখে শুধু। হ্যাঁ, কোনোদিন যদি তোমার মেয়েকে এরকম ভাবে, তোমার বোনকে ভাবে, তো ভাই শুধরে যাও। আমি তাদেরকে বলছি শুধরে যাও, ভালো লাগবে? তোমার ঘরে যে বউটা আছে মেয়ে। তো এইটুকুই মেসেজটা দিতে দিলাম, কারণ কি বলতো, আজকে তুমি একজনের সঙ্গে করবে, আরেকজনের মেয়েকে নিয়ে এসে, কাল তোমার মেয়ের সাথে আরেকজন করবে। যখন তোমরা তাকে বলতে যাবে না যে হ্যাঁ আমার মেয়ের সঙ্গে এরকম করছে কেন, তখন কিন্তু সে আঙুলটা দেখিয়ে বলবে আরে চুপ করুন তো মশাই, আপনিও তো শাশুড়ির মায়ের সাথে এরকমই করেন, সেও তো কারোর মেয়ে। তো যাতে সামনের ব্যক্তিকে বলতে পারো, শাসন করতে পারো, ভালো রাখতে পারো, সবার আগে নিজে ভালো যাও, দেখবে সবাই চারপাশে খুব ভালো।
তো পরকে শুধরাবার আগে নিজে শুধরে যাও, পরের কাছ থেকে আশা করার আগে নিজের মানে তোমার প্রতি যে আশাটা রেখেছে, স্বপ্নটা দেখেছে, তার আশাটা বা স্বপ্নটা পূরণ করার চেষ্টা করো। নিজে ভালো থাকো, সবাইকে ভালো থাকতে দাও। তো চলো এইটুকুনি, টাটা। এটা একটা রিকোয়েস্ট ভিডিওই ছিল, একজন আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছিল ভিডিওটা দেবার জন্যে, সেহিসাবেই আমার ভিডিওটা করা। Tata, love you, love you viewers.